খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই আসি অপু বিশ্বাসের কথায়। পাঁচ বছর আগে না ফেরার দেশে চলে গিয়েছেন তার মা শেফালি বিশ্বাস। ছিলেন অপুর প্রেরণা আর আশ্রয়। দু হাজার ষোলো সালের আঠারোই সেপ্টেম্বর রাজধানীর ল্যাবএইড হাসপাতালে মারা যান তিনি। সেই দিনটিকে এখনও ভুলতে পারেন না অপু। মাকে হারানোর দিনে ফেসবুকে এক আবেগঘন পোস্টে তিনি লিখেছেন, আজকের দিনটা আমার কাছে শুধু একটা তারিখ নয়, এক বুক শূন্যতা। আজ ঠিক এই দিনে তোমাকে হারিয়েছিলাম মা, তোমার অভাব প্রতিটি মুহূর্তে অনুভব করি। এই মাসটি তার কাছে আরও বিশেষ। আঠাইশ সেপ্টেম্বর জন্ম নেয় তার ছেলে আব্রাহাম খান জয়। তাই সেপ্টেম্বর আনন্দ আর বেদনার এক মিশ্র স্মৃতি হয়ে আছে অপু বিশ্বাসের জীবনে। এবার আসি জয়া আহসানের কথায়। বছরটা যেন পুরোপুরি জয়াময়। বাংলাদেশ ও ভারতের দর্শকদের মুগ্ধ করেছেন একের পর এক ছবিতে। তাণ্ডব, উৎসব, ডিয়ার মা আর পুতুল নাচের ইতিকথা, প্রতিটি চরিত্রে নিজেকে নতুন করে ভেঙে গড়েছেন তিনি। এবার আরও বড় চমক নিয়ে আসছেন জয়া। আগামীকাল মুক্তি পাচ্ছে বাংলাদেশ ইরানের যৌথ প্রযোজনায় নির্মিত ছবি ফেরেশতে। প্রান্তিক মানুষের গল্প নিয়ে তৈরি এই সিনেমা পরিচালনা করেছেন ইরানি নির্মাতা মর্তুজা অতাশ জমজম। ভাষা জানতেন না, সংস্কৃতিও ছিল ভিন্ন, তবুও এই অভিজ্ঞতাকে জীবনের নতুন এক আবিষ্কার বলেই মনে করেন জয়া। তার ভাষায়, দেশ বা ভাষার ভেতর আমি সীমাবদ্ধ থাকতে চাই না, আমার কাছে চরিত্রটাই আসল। শুধু অভিনয় নয়, এবার ফেরেশতে ছবির সহপ্রযোজকও তিনি। এরই মধ্যে পেয়েছেন আরেকটি স্বীকৃতি। তৃতীয়বারের মতো জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি শুভেচ্ছা দূত হয়েছেন জয়া আহসান। তো প্রিয় দর্শক, অপু বিশ্বাস যখন আবেগে ভাসছেন মায়ের স্মৃতিতে, তখন জয়া আহসান ছুটে চলেছেন সাফল্যের নতুন পথে। দুই তারকার এই ভিন্ন যাত্রাই প্রমাণ করে সিনেমা কখনো শুধু বিনোদন নয়, বরং জীবনের গভীর অনুভূতিরও প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সিনে নিউজ বাংলা।